হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Village Bird Trap In Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর মডেলের slingshot, এটা অনেকটাই জনপ্রিয় হয়ে উঠছে মানুষের কাছে, দেখতে অনেকটা সুন্দর। দেখেন ইগলের একটা লোগো দেওয়া আছে, কতটা একটা সুন্দর একটা লোগো দেখতে পাচ্ছেন। আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন কোনো দাগ বা ময়লা জাতীয় কিছু নেই স্লিংশটের মধ্যে, একদম পরিষ্কার কোয়ালিটিফুল একটা slingshot। এটা ধরতে অনেকটাই আরামদায়ক। আসলে এই স্লিংশটটা যারা নিছে তারাই জানে এটা কিরকম। তো আমাকে অনেকে বলেছে এটা দিয়ে নাকি ভালো নিরিখ করা যায়। আসলে এটা দিয়ে ভালো নিরিখ করা যায়, এটার সাথে লেভেল টার্গেট পয়েন্ট থাকে, এগুলো দেখে দেখে আপনারা নিরিখ করতে পারবেন। এইগুলো দেখেন প্রত্যেকটাই চকচকে খুব সুন্দর। আর এই স্লিংশটের সাথে পেঁচানো রয়েছে দেখেন একটা সুন্দর একটা রশি। এই রশির জন্য স্লিংশটটা অনেকটা জোস লাগে দেখতে এবং ধরতেও অনেক আরাম লাগে। তো যাদের এরকম slingshot প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশ অথবা নগদে। তারপরে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে রিসিভ করবেন এবং টাকা পরিশোধ করবেন। তো অনেকে আছেন যারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে ভয় পান। আমরা আগে এক টাকাও নিতাম না, কিন্তু অনেক দুষ্ট পরিমাণ আছে যারা অর্ডার করে পরে আর রিসিভ করে না, এর কারণে আমাদের অনেক লস হয়ে যায়। যার কারণে আগে আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা নিতে হয়। আর সবাই তো প্রতারণা করে না, আর আমি একশো পঞ্চাশ টাকা মেরে দিলাম, তাহলে তো মৃত্যুর পরে আমাকে সেই টাকার হিসাব তো আল্লাহর কাছে ঠিকই দিতেই হবে। তো আমি সামান্য টাকার জন্য যদি আমার জাহান্নামে যেতে হয় তখন কি হবে? তো বিশ্বাস করে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটার সাথে কি কি ফিরে থাকে সেগুলো আমি দেখাচ্ছি। এই স্লিংশটের সাথে থাকবে ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট। তো দেখেন এই দুইটি হলো থাকবে এটার সাথে ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট। তো অনেকে লেজার লাইট চান, লেজার লাইটের কোনো কাজ নেই, ওটা শুধু শো। আর এটার সাথে এক পিস রাবার ফ্রি থাকবে। তো এই স্লিংশটের সাথে এগুলো মূলত ফ্রি থাকে, এছাড়া কিছু ফ্রি থাকে না। বুলেট টুলেট ওগুলো এক্সট্রা কিনে নিতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।